হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে নতুন বছরে তোমাদের সবাইকে আমার চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা মঙ্গলবার, ঘড়িতে সময় সকাল ওই 6:45 মতো। তবে তোমরা ভিডিওটা পাবে 1st জানুয়ারি, মানে বছরের প্রথম দিন। তাই তোমাদের সবাইকে জানালাম অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। নতুন বছর সবাই খুব ভালো করে কাটাও এবং সবাই সারা বছর যেন খুশিতেই কাটে, তো এই প্রার্থনাই করি। তো যাই হোক বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন তো খুব একটা বাসন থাকে না, কারণ কি রাতে তো রান্না হয় না, ওই আমি একা খাই কোনো দিন বা আমি আর মেয়ে খাই, তো সেই কারণে বেশি বাসন থাকে না, দু চারটে বাসন থাকে, তো সেগুলো ধুয়ে নিয়েছি। আর এখন এই যে ঘর দুয়ারটাও নাতা দিয়ে নিচ্ছি। তো আজকে এই নাতা দেওয়া থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে বছরের শেষ দিন, তো একটা বছর কোথায় দিয়ে যে দেখতে দেখতে কেটে গেল, আর আমাদের জীবন থেকে একটা সময় একটা বছর হারিয়ে যাচ্ছে, তাই না? এক একটা বছর করে আমরা এগিয়ে যাচ্ছি আর আমাদের বয়সও বেড়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এইভাবেই তো চলতে হবে। আমরা পুরনো বছরের অনেক ভালো মন্দ, অনেক খারাপ ভালো স্মৃতিকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা আগামীকাল অর্থাৎ 2025 সালে পদার্পণ করব, তাই না? তো আজকে সংসারের কাজকর্ম গুছিয়ে রাতে যাব সেলিব্রেশন করতে। ওই মেলাতে প্রত্যেকটা বছরই 31st December celebration হয়। তো ওদিকে বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আজ ভীষণ ঠান্ডা, প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে আর রৌদ্র সেরকম নেই, তাই সকালে আর স্নান করতে পারলাম না, তাই ফ্রেশ হয়ে নিয়ে একটু চা বানিয়ে নিলাম। আর মেয়ে না এখনও ঘুমাচ্ছে, আসলে কয়েকদিনের ক্লান্তিতে না ওর ঘুমটা ছাড়ছে না, তাই ভাবলাম আর দুটো দিন তো ঘুমিয়ে নিক, তারপর তো আবার সেই রোজকারের রুটিন শুরু হয়ে যাবে, সেই টিউশন পড়া, তো সেই মানে জানুয়ারির 2 তারিখ থেকে তো সমস্ত কিছু শুরু হয়ে যাবে। তো আজকে একটু চা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আসলে যেহেতু স্নান করা হয়নি, তাই ভাবলাম এখন নাইটিটা পরে নিই, আর কাজ করতে সুবিধেই হবে। তো চলো এখন চুলটা আঁচড়ে নিই, আর সংসারের কাজকর্ম করতে করতে নিজেকেও একটু ফিট রাখতে হবে, তা নাহলে সংসার চলবে কী করে, তাই না? আমরা বাড়ির গৃহবধূরাই যদি ঠিক না থাকতে পারি তাহলে আর অন্যদের ঠিক কীভাবে রাখি।
Real blogger Mou comment করেছে, তুমি যখন সবার নাম নাও তখন আমি ভাবি আমার নাম কখন বলবে। আমি কিন্তু তোমার অনেক পুরনো বন্ধু, তোমার হয়তো আমার কথা মনে নেই। যাই হোক, প্রথম চ্যানেল তোমার সাথে ছিলাম আর এখন নতুন পাশে আছি, এগিয়ে যাও। Thank you so much Mou. আর হ্যাঁ, এরকম প্রত্যেকদিন অনেকেই কমেন্ট করে, তবে চিনতে পারছিলাম না, কিন্তু তুমি এই কমেন্টটা করার পর আমি ভালো করে দেখলাম, হ্যাঁ গো আমি চিনতে পেরেছি। আমার পুরনো চ্যানেলেও তুমি ভিডিও দেখতে, কমেন্ট করতে এবং আমিও তোমার ভিডিও দেখতাম। তো যাই হোক, আবারও দুজনের দেখা হলো। Thank you so much, এইভাবেই পাশে থেকো। পুরনো বছর বিদায় দেওয়ার সময় আমায় দিয়ে গেছে 2K subscriber. তো এর জন্য বাংলাদেশ থেকে নূপুর দিদিভাই শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়েছে, বলেছে 2K সাবস্ক্রাইবের জন্য অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, এইভাবেই এগিয়ে যেও আলপনা, নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই তোমাকে, বাংলাদেশ থেকে নূপুর বলছি। তো প্রথমেই বলি thank you so much দিদিভাই, এবং তার সঙ্গে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমাকে এবং তোমার পরিবারকে। সারাটা বছর যেন তুমি তোমার পরিবার নিয়ে হাসি খুশিভাবে কাটিয়ে দিতে পারো, আর তার সঙ্গে আমাকে এইভাবেই সাপোর্ট করো। মনীষা সাহা কমেন্ট করেছে, তোমার ভিডিও আমার খুব সুন্দর লাগে, এগিয়ে যাও। Thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। শম্পা সাহা দিদিভাই কমেন্ট করেছে, তোমার মেয়ের নাচটা অনেক সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই। এছাড়াও বরুণ বসাক নামে একটা আইডি থেকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমার ছোট মেয়ে ভালোবাসে দিদিভাই, প্লিজ আমার ছোট মেয়ের নাম নিও, ওর নাম হচ্ছে শর্মিষ্ঠা বসাক, তোমার পাশে আছি। তো thank you so much পাশে থাকার জন্য। আর এই যে নামটা নিয়ে নিলাম শর্মিষ্ঠা। তো মামনি দিদিভাই কমেন্ট করেছে, তুমি তো আমাদের খুব ভালোবাসো তাই না দিদিভাই? Thank you so much comment করার জন্য। আর হ্যাঁ গো, আমি তোমাদের সবাইকে ভীষণ ভালোবাসি, নিজের পরিবারের মতোই ভাবি, কারণ তোমরা প্রত্যেকেই কেউ না কেউ আমার দিদিভাই হও, কেউ না কেউ আমার বোন হও। যারা আমার থেকে ছোট তারা বোনু হও, আর যারা আমার থেকে বড় তারা দিদিভাই। তো আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তবে তোমরা যদি একটু উল্লেখ করে দাও তাহলে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সবাইকে কিন্তু আমি সত্যিই ভীষণ ভালোবাসি। মোনালিসা পাল কমেন্ট করেছে, খুব সুন্দর মেলা গো। Thank you so much Monalisa. Payel Naskar বলেছে, নাইস ব্লগ, খুব ভালো লাগলো। Thank you so much. এছাড়াও আইটিজি অর্পণ থেকে একজন কমেন্ট করেছে, দিদি ভাই প্লাস্টিকের কৌটোতে নুন রাখবে না, কড়ির পাত্রে রাখবে, বাজারে কিনতে পাওয়া যায়, প্লাস্টিকের পাত্রে রাখলে সংসারের অমঙ্গল হয়। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য এবং আমাকে বলে দেওয়ার জন্য। অবশ্যই আমি এবার চেষ্টা করব কড়ির পাত্রে লবণ রাখার জন্য। শিউলি অধিকারী অফিসিয়াল থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, আমি সাবস্ক্রাইব করলাম, তুমি পাশে থেকো। Thank you so much, এইভাবেই পাশে থেকো। আর এছাড়াও কমেন্ট করেছে শ্রাবন্তী পাল দিদিভাই কমেন্ট করেছে, নাইস ব্লগ, এগিয়ে যাও। আমি ও লেখাপড়ার সাথে সাথে নাচ গান ড্রয়িং ও আবৃত্তি এইগুলো ভীষণ ভালোবাসি গো। পারলে বোন তুমি লিকুইড সিঁদুর ইউজ করো, এখন তো ডাস্ট সিঁদুর ভালো হয় না। Thank you so much দিদিভাই। আর হ্যাঁ গো, আমিও এগুলো ভালোবাসি এবং তাই জন্যই চেষ্টা করছি। আর এটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি ডাস্ট সিঁদুর ভালো নয়, কারণ মাঝে মাঝে না খুব চুলকানি হয়। তো ঠিক আছে, আমি এবার চেষ্টা করবো একটা লিকুইড সিঁদুর কিনে নেওয়ার। এছাড়া রিঙ্কু দিদিভাই কমেন্ট করেছে, তোমাদের মেলা খুব সুন্দর, দেখে ভালো লাগলো, তুমি মেলা থেকে কিছু কেনোনি? তো thank you so much প্রথমেই বলি দিদিভাই। আর মেলা থেকে 2-3 দিন আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম কয়েকটা জিনিস কিনেছিলাম, তো স্পেশালি মেয়ের নাচের জন্য। তবে ইচ্ছা আছে আজকে মেলায় যাব, আজকে তো শেষ মেলা, কিছু কেনাকাটা করব। তবে প্রত্যেক দিনই গেছি ঠিকই, কিন্তু মেলায় ঘোরার সময় হয়ে ওঠেনি আর কি। আমার আগের দিনের ভিডিওতে রিংটোন পারফেক্ট নামে একটা আইডি থেকে কমেন্ট করেছে, তোমার কথা সবই ঠিক আছে দিদিভাই, কিন্তু মেয়ের পড়াশোনায় একটু ধ্যান রাখো, অত কিছু যদি মেয়েকে শেখাও মেয়ের মাথা তো আপনি খারাপ হয়ে যাবে। তো প্রথমেই বলি thank you so much একটা কমেন্ট করার জন্য এবং ভিডিওটা দেখার জন্য এবং আমার কথাগুলি শোনার জন্য। তবে তুমি মনে হয় ভালো করে আমার কথাগুলো শোনোনি। পড়াশোনায় আমি সবার আমার পুরনো ভিডিওগুলো দেখলেও, আগের ভিডিও দেখলে বা প্রত্যেকটা ভিডিওতেই আমি বলে থাকি সবার আগে কিন্তু পড়াশোনা। আর এখনকার দিনে বর্তমান যুগে পড়াশোনা করলেই শুধু হয় না, পড়াশোনার সাথে সাথে কিন্তু একটা বাচ্চাকে সব কিছুই শেখাতে হয়। আর দেখবে এখন প্রত্যেকটা স্কুলে কিন্তু এগুলোই সাবজেক্ট হয়ে গেছে। ছবি আঁকাটা তো একটা সাবজেক্ট, আর সেটা আমার মেয়েদের স্কুলেও সাবজেক্ট। এছাড়াও নাচ গান ক্যারাটে যোগা ব্যায়াম আবৃত্তি সমস্তটাই কিন্তু ওদের স্কুলের মধ্যেই হয়ে গেছে। যদিও আমার মেয়ের স্কুলে এখনও হয়নি, কিন্তু আশেপাশে কয়েকটা স্কুলে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। আর শহরের স্কুলে তো তোমরা জানো প্রত্যেকেই, তো এগুলোই শেখাতে হয়। কারণ বর্তমান যুগটা এমন, একটা বাচ্চাকে সব দিক দিয়ে পারদর্শী না করলে কিন্তু সে কিন্তু একটা ভবিষ্যৎ করে দাঁড়াতে পারবে না। আর পড়াশোনায় যথেষ্ট ধ্যান দিই, সেই কারণেই আমার মেয়ে ফার্স্ট হয়। পড়াশোনাটা সবার আগে, তার পাশাপাশি কিন্তু এগুলোও খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের দিনে একটা যে কোনো কিছু করতে গেলেও সাধারণত মাস্টার ডিগ্রি যদি কোর্স করতে যায়, বিএড বা বেসিক পরীক্ষা দিতে যায়, তখন কিন্তু নাচ গান এগুলো শিখতে হয়। তা আগে থেকে যদি শেখা থাকে তাহলে কিন্তু অসুবিধা হয় না। আর তাছাড়া মেয়ের মাথায় আমরা জোর করে চাপিয়ে দিই না, সম্পূর্ণটা হচ্ছে মেয়ের ইচ্ছাতেই। এবং আমি তো আগেও ভিডিওতে বলেছি, ও যতদিন চাইবে ততদিন করবে, কোনোদিন আমরা জোর করে চাপাইনি যে এটা করতেই হবে ওটা করতেই হবে। সম্পূর্ণটা আমার মেয়ের ইচ্ছা, আর তার ইচ্ছাকেই আমরা সেটা প্রাধান্য দিয়ে এগিয়ে চলেছি। যতদিন আমি আগের ভিডিওতে তো ওই ভিডিওতেও বলেওছি যে যতদিন মেয়ে বলবে যে আমি পারছি না, আর যেটা পারছে না সে তখন ও সিলেক্ট করে নেবে ও কী চায়।
তো সেই জন্যই আর কি। আর বর্তমান যুগে চাকরির পরিস্থিতি তো তোমরা জানোই, পড়াশোনা করে যে চাকরি করবে সেই আশা খুবই কম। যদি না পিতা মানে বাবার টাকা এবং সোর্স থাকে, তাহলে কিন্তু যত ভালো রেজাল্টই করুক না কেন চাকরির আশা করলে চলবে না। তো সেই হিসাবে কিছু না কিছু করতে পারে, সেই জন্যই এই এত চেষ্টা আর কি। তো যাই হোক, তুমি অনেক ভালো ভেবে কথাগুলো বলেছো, অসংখ্য ধন্যবাদ। আর নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকে।
Welcome 2025-কে আমরা আমন্ত্রণ জানাচ্ছি কৃষ্ণা অর্কেস্ট্রা ব্যান্ডের তরফ থেকে এবং আজকের কমিটির প্রত্যেকটি সদস্য সদস্যের তরফ থেকে welcome জানাচ্ছি। এবং যারা সামনের দিকে দাঁড়িয়েছেন প্রত্যেকে জানাচ্ছি একটু উঠে দাঁড়িয়ে, প্রত্যেকে একটু উঠে দাঁড়িয়ে অবশ্যই আমন্ত্রণ জানান সেই শুভক্ষণকে, যে শুভক্ষণের জন্য একটা বছরের অপেক্ষা, তারপর সেই সময় এসে আমাদের মধ্যে, আমাদের জীবনে আবার নতুন একটা অধ্যায় শুরু হয়। প্রত্যেকটি মানুষের মধ্যে নতুন একটা অধ্যায় শুরু হয়, সেই অধ্যায়কে স্মরণীয় রাখার জন্য মঞ্চে রয়েছেন আমার 6 জন মিউজিশিয়ান, আর মিউজিশিয়ানদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। আহা, welcome. আবার
তো রাত্রি 12টা বাজার সাথে সাথে কেক কাটা হয়ে গেল। আর ওখানে যত বাচ্চারা রয়েছে সদস্যদের সমস্ত বাচ্চারা গিয়ে কেক কাটা করলো। আমার মেয়েও রয়েছে, এই যে দেখো পিঙ্ক সোয়েটার। তো যাই হোক, আজকের মতো টাটা, আবারও দেখা হবে।